সকালের আবহাওয়ার আপডেটের সঙ্গে হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বৃষ্টিপাত আসছে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে। তো দেখুন, প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। আমরা ventasky.com এর পাশাপাশি windy.com থেকেও আবহাওয়ার আপডেটটা দেখাবো। আজকে কোথায় কোথায় ঘন কুয়াশার পরিস্থিতি ছিল এবং কোথায় কোথায় আকাশ মেঘলা থাকতে পারে, সারাদিনের মোটের উপরে আবহাওয়া কেমন থাকতে পারে, আগামী দিনের আবহাওয়ার পূর্বাভাস সমেত বেশ কিছু তথ্য থাকছে আজকের আবহাওয়ার আপডেটে, অবশ্যই দেখতে থাকুন। আমরা windy.com এবং ventasky.com দুটো থেকেই দেখাবো মডেল থেকে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 18ই জানুয়ারি। দেখুন কতগুলো জায়গায়, যদি আমরা একটু জায়গাগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন ঝাড়গ্রাম, জামশেদপুর, খড়গপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, বারাসাত, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সাতক্ষীরা, যশোর, এখানে দেখুন খড়গপুর, পিংলা, সবং, বেলদা, এগরা, কন্টাই, কাঁথি, জলেশ্বর, বালেশ্বর, দেখুন প্রায় বিভিন্ন জায়গায়, মেহেরপুর, রাজশাহী বিভাগ, প্রায় উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এইটা যদি আমরা একটু এগিয়ে নিয়ে যেয়ে দেখা, এটা কত তারিখ থেকে মূলত শুরু হবে, 17 তারিখ যাই। দেখুন 17 তারিখ দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। দেখুন এটা কোথায় কোথায় হবে, এইটা হচ্ছে জলেশ্বর, বালেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই সব জায়গাগুলিতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, খুব জোরালো বৃষ্টিপাত 17 তারিখ নেই। তারপর দেখুন এটা এগিয়ে নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কি হচ্ছে ব্যাপারটা দেখুন, 18 তারিখ আমরা প্রবেশ করেছি। 18 তারিখ প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, আরামবাগ, কলকাতা, সাউথ 24 পরগনা, বারাসাত, হাবড়া, এখানে হচ্ছে যে আপনার রাঁচি, কাঁথি, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে চলেছে 18 তারিখ। তারপরে দেখুন এখানে কি হচ্ছে ব্যাপারটা, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা আসছে। দেখুন এখানে যদি বলি বিহার, ছত্তিশগড়, রাঁচি, এইখানটায় উত্তরবঙ্গের দিকে একটু ঠাকুরগাঁও, শিলিগুড়ি, এই সব জায়গাগুলোর দিকেও কিন্তু বৃষ্টিপাত আসছে। তারপরে দেখুন এইখানটা যদি আমরা একটু দেখাই, দেখুন এখানটা খড়গপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা, ক্ষীরপাই, ঘাটাল, খানাকুল, দাসপুর, এগুলোতে পিংলা, সবং, কেশিয়াড়ি, বারাসাত, খুলনা, পিরোজপুর, বরিশাল, নাগরপুর, ঢাকা। দেখুন এবারে আমরা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি জোরালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে হাবড়া, বারাসাত, কলকাতা, আমতা, সাতক্ষীরা, যশোর, দেখতেই পাচ্ছেন একদম ভালো পরিমাণে ভালো বৃষ্টির এফেক্ট হতে পারে বেশ কিছু জায়গা, একদম খুলনা, বরিশাল পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা। পিরোজপুর, মাদারীপুর, যশোর, বারাসাত, এখানে কিন্তু তমলুক, উলুবেড়িয়া, হ্যাঁ এগুলো পুরো কিন্তু এফেক্টেড দেবে। দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো দেখতেই পাচ্ছেন একদম বরিশাল পর্যন্ত চলে যাচ্ছে। তারপরে দেখুন, দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা, ভালো বৃষ্টিপাত হতে পারে। 19শে জানুয়ারি কিন্তু জোরালো বৃষ্টিপাত, প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত নেমে যেতে পারে আমরা দেখতে পাচ্ছি ventasky.com থেকে। বন্ধুরা এবারে windy.com কি কি দিয়ে দেখাচ্ছে সেইগুলো একটু চলুন দেখে নেওয়া যাক। সরাসরি আমরা সরাসরি windy.com এ প্রবেশ করেছি। দেখুন আমরা পুরো লাইভ চিত্রে রয়েছি। আমরা যদি দেখি এই মুহূর্তে আকাশ কিন্তু মোটামুটিভাবে দেখুন এখান থেকে যদি আমরা দেখি তাহলে সেই অর্থে মেঘের সেরকম সম্ভাবনা সারাদিনে নেই, হয়তো কুয়াশা হতে পারে কোথায় কোথাও। দেখুন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, পুরোপুরি আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। আমরা এবার সরাসরি যদি একটু কুয়াশা মুডটায় যাই, কুয়াশা কোথায় কোথায় সকালের দিকে থাকতে পারে। দেখুন কুয়াশা মুডের দিকে যদি আমরা চলে যাই, কুয়াশা মোডে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা এখানে কিন্তু দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বেশ কিছু জায়গায় কুয়াশা হয়েছে। কলকাতা দিকে কুয়াশার সম্ভাবনা, পশ্চিম মেদিনীপুরের দিকে কোথাও কোথাও কুয়াশা অনুভূত হতে পারে, রাজশাহী, মেহেরপুর, এখানে নদিয়া, মালদা, রংপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে দেখুন সিলেট, আপনার এখানে শিলচর, এইগুলোর দিকে কিন্তু ভালো পরিমাণে কুয়াশা অনুভূত হচ্ছে। প্রায় চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এইসব পিরোজপুর, এই মাদারীপুর, এইসব জায়গাতে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির এফেক্টেড দিতে পারে। ঠিক আছে, সরাসরি আমরা একটু প্লে করে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রায় এবারে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবহাওয়া কিন্তু মানে যে কুয়াশার ভ্রুকুটিগুলো ছিল সেগুলো কিন্তু সরে যাবে এবং আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন হবে। তো এবারে বন্ধুরা আমরা একটু বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখব, বৃষ্টিপাত কীরকম কি আসছে না আসছে একটু দেখে নেব। দেখুন সরাসরি আমরা চলে যাব একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। দেখুন দর্শক বন্ধুরা, ঠান্ডার পরিস্থিতি নিয়ে খুব একটা বেশি পরিবর্তন হয়নি। ঠান্ডাতে বেকার যেটা চলছে সেরকমই চলবে, খুব ঠান্ডাও নয় খুব গরমও নয়, মোটামুটি একটা যেরকম ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে সেরকমই থাকবে আগামী দিনে। আর দেখুন এইভাবে ঠান্ডাগুলো থাকতে পারে। ঠান্ডার ব্যাপারে বেশ কিছু আপডেট নেই, মোটামুটিভাবে আমরা দেখাচ্ছি না ঠান্ডার ব্যাপারটা, মোটামুটি কুয়াশা দেখাচ্ছি, আগামী দিনে বৃষ্টির পূর্বাভাসগুলো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমরা সরাসরি দেখুন এখানে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন আমরা 14 তারিখ পর্যন্ত কোনো কিছু উইন্ডি থেকে পাচ্ছি না। ঠিক আছে, মোটের উপরে কিন্তু উইন্ডি থেকে কিছু পাচ্ছি না। আমরা একটু দেখুন এখানে যদি উপগ্রহ রেডার অ্যানিমেশনে আরেকবার প্রবেশ করি, প্রবেশ করার পর দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কোনো কিন্তু কিছু নেই। আর আমরা এখানটায় দেখুন, এখানটায় যদি আমরা সরাসরি একটু মেঘমালা মোডে যাই, মেঘমালা মোডে যাওয়ার পরে দেখুন দর্শক বন্ধুরা আমরা এখানে আপডেটটা কত তারিখ পর্যন্ত পাচ্ছি, দেখুন আমরা এখানে পাচ্ছি প্রায় 19 তারিখ পর্যন্ত। দেখুন 19 তারিখ যদি দেখাই, দেখুন এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, দেখুন আমরা একটু এগিয়ে নিয়ে আসি তাহলে ব্যাপারটা বুঝতে পারবো এটা কি হতে পারে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম মেঘ সহ কিন্তু একদম বৃষ্টির সম্ভাবনা দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। বরিশাল, কলাপাড়া, কিন্তু এখানে কিন্তু পিরোজপুর, ঢাকা, দেখতেই পাচ্ছেন খুলনা, বরিশাল, পিরোজপুর, দেখতেই পাচ্ছেন কলকাতা, সাউথ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, দেখতেই পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন জায়গায় এফেক্টেড দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত জায়গায় বন্ধুরা এফেক্টেড থাকবে। মোটামুটি 18, 19, 17, 18, 19, 17, 18, 19, মোটামুটি 17ই জানুয়ারি বুধবার, 18ই জানুয়ারি বৃহস্পতিবার, আর শুক্রবার হচ্ছে 19শে জানুয়ারি। মোটামুটি দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, জোরালো পরিবারে বৃষ্টি হতে পারে, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টির আগমন ঘটতে পারে। তো দর্শক বন্ধুরা, মোটামুটি আমরা ventasky.com এবং ECMWF থেকে দেখালাম এবং আমরা সেটা হচ্ছে যে windy.com থেকেও দেখানো হলো। যদি বন্ধুরা ভালো লাগে তো অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। আমরা দেখুন এই সমস্ত তথ্যগুলোই পেলাম, তো আপাততভাবে এই সমস্ত তথ্যগুলোই আমরা সমস্ত তুলে ধরলাম আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে সাথে থাকবেন দর্শক বন্ধুরা। Thank you, খুবই ভালো থাকবেন, ধন্যবাদ।